হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আপনারা শুনেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম সর্বশেষ আল্লাহ তাআলার কাছে আবেদন করেছিলেন, আল্লাহ পুরা শরীরটা আমার খেয়ে গেল, অসুবিধা নাই, কিন্তু জিহ্বার ভিতরে তুমি রোগ দিও না। আমি আমার যে মাওলা, আমার যে রব, আমার যে স্রষ্টা, আমার জিহ্বায় যদি রোগ হয়ে যায় আমি তার নাম কিভাবে ডাকবো? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিভাবে বললেন? আমার জিহ্বা যদি অসুস্থ হয়ে যায় আমার মাওলার নাম আমি কিভাবে ডাকবো? হ্যাঁ, সর্বশেষ আল্লাহ বলেন, আইয়ুব, তোমার দোয়ার দরখাস্ত আমার দরবারে কবুল হয়েছে, তোমার অপরাধ সমূহ সব আমি মাফ করে দিলাম, আর তোমার জন্য ফায়সালা হলো দুনিয়ার জীবনে যে রোগে তুমি আক্রান্ত হয়েছিলে এটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ছোট্ট আমল তোমাকে দিয়ে দিলাম। উরকুদ বিররিজলি, তুমি তোমার পা দিয়া মাটিতে আঘাত করো। উরকুদ বিররাজলি, তুমি তোমার পা দিয়া মাটিতে আঘাত করো। হযরত ইব্রাহিম আইয়ুব আলাইহিস সালাম উঠতে পারেন না, লড়তে পারেন না, চড়তে পারেন না, কোন রকম করে লাঠিতে ভর করে আস্তে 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 তার ঘর থেকে বের হয়ে ময়দানে চলে গেলেন, ফাঁকা জায়গায়। উরকুদ বিরজলি, আল্লাহ বললেন তোমার পা দিয়া মাটিতে আঘাত করো। হযরত আইয়ুব নিজের পা দিয়া মাটিতে আঘাত করলেন। মুফাসসিরে কিরাম লেখেন, মাটিতে আঘাত করার সঙ্গে সঙ্গে পানির ঝর্ণা বের হয়ে গেল। সুবহানাল্লাহ, পানির ঝর্ণা। আল্লাহ বললেন, আইয়ুব, এই পানি দিয়া তুমি গোসল করো। হযরত আইয়ুব আলাইহিস সালাম সেই পানি দিয়া মাথার উপরে ঢালতে আরম্ভ করলেন, গোসল করা শুরু করলেন। তাফসীরের কিতাবের ভিতরে লেখেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম পানি মাথার উপরে ঢালতে দেরি, উপর থেকে পানি নিচ দিকে যায় আর উপর থেকে রোগগুলো ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। পানি নিচ দিকে গেল মানে সব রোগ বালাই নিচে পড়ে গেল। হযরত আইয়ুব পুরা সুস্থ হয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালাম পুরা সুস্থ। কি করেছিলেন? সবর, ধৈর্য। হযরত আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হওয়ার পরে এবার ঘরের দিকে ফিরে আসছেন। কেমন সুস্থ হয়েছেন? ঘরের ভিতরে যখন ফিরে আসছেন, নিজের বিবি, নিজের স্ত্রী বলেন, মান আনতা, আপনি কে? মান আনতা, আপনি কে? চিন্তা করছেন নাকি স্বামী রে চিনে না। স্ত্রী জিজ্ঞাসা করে, মান আনতা, আপনি কে? হযরত আইয়ুব বলেন, আনা আইয়ুব, আমি তো আইয়ুব।
মহিলা বলতেছে, না না, আপনি আইয়ুব না, আমার স্বামী তো এমন না, আমার স্বামী তো রোগাগ্রস্ত। হযরত আইয়ুব বলেন, না না, আমি তো রোগাগ্রস্ত ছিলাম, আমার আল্লাহ দয়া করে আমার এই সুস্থতা দান করেছে। কেমন সুস্থ হয়েছে যে নিজের স্ত্রী আর তাকে চেনে না।